তো অসহায় পায়া দেখেন কিভাবে ঝগড়া করতেছে আমার সাথে। তো এটা হচ্ছে আমার বান্ধবী, সবাই চিনেন। তো বান্ধবী এসে বললো ইকো পার্কের সামনে, তো দুজন মিলে কথাবার্তা বললাম আর এখানে অনেক ঘোরাফেরা করলাম। তো ঘোরাফেরা শেষ করে আমরা চলে গেলাম সনি হলের উদ্দেশ্যে। তো সনি হলে কিছু ভিডিও করে নিলাম, অনেক মজা ফাইজলামি করলাম। তো এখান থেকে দেন চলে গেলাম আমরা এই যে আমাদের শহীদ মিনার, এখানে মাহফিল হইতাছে। তো এখানে খাওয়া দাওয়া করলাম, প্লাস ঘোরাফেরা করলাম। যাই হোক, আমাদের ব্লগটি শুরু করা যাক প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আয়া পড়ছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি হইতাছে আমরা যাব জিয়া উদ্যান। তো বান্ধবীরা যে লেট, অ লেটের কারণে তাই আজকে আমরা জিয়া উদ্যান যাবো না, আজকে যাবো আমরা আমাদের বড়বাজার ইকো পার্কে। তো সেখানে আমার বান্ধবী আর ওর একটা বোন আসবে। তো আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম ইকো পার্কের সামনে। তো অনেকক্ষণ দাঁড়া থাকার পর আসার খবর নাই, এই সেই সুদর্শন নারী এসে পড়ছে অলরেডি আমাদের মাঝে। দেখেন কি বলে, এত লেট করলি গে তুই?
মেয়েদের লেটই হয়।
কথা বলছ না কে?
তুই হাঁট, আমার লেট হয়েছে তোর কি?
হ্যাঁ, বললে যা আমি এখানে।
লেট হইতেই পারে, মেয়ে মানুষ লেট হইতেই পারে। তুই মানুষ দেখি পার্কের ভিতরে এখনো
হ্যাঁ, কই থাকতি তুই?
এখানে থাকতাম।
কোন জায়গায়? তোর বাসা কি হেনে নাকি? এটা তো, এটা তো হইছে মাজিদ, এটা তো মানে মাজিদ দা।
আরো পিছে ওদিক গা আমার বান্ধবীর বাসা ছিল।
না, আজকে আকাশটা অনেক সুন্দর।
তুই কি ভিডিও ভিডিও পড়ালেখা কিরকম চলতেছে? পরীক্ষার জন্য ভালো রেজাল্ট হয়। ওই সবসময় ডাব্বা মারতো, তুমি সবসময় ডাব্বা মারো না, হ্যাঁ? তুমি ভালো রেজাল্ট করো, ওকে? ওকে।
ভালো রেজাল্ট করিস, ঠিক আছে? তাজকে কইছে তারে ভালো।
ওই যে ভাইয়ের মুখ উজ্জ্বল করে দিয়ে এমনি উজ্জ্বল, আরো উজ্জ্বল করে দিব।
হ্যাঁ,
না, ওর মুখ উজ্জ্বল করার দরকার নেই, তুমি এমনি তোমার মুখ উজ্জ্বল করো পরীক্ষায় পাশ করে, হ্যাঁ?
মুখ উজ্জ্বল করবো। হ্যাঁ, তার মুখে কি
তোর মুখ এমনি উজ্জ্বল, আরো উজ্জ্বল করে দেবো।
না, জায়গাটা সত্যি অসাধারণ।
এটা হলো
চাল
কি পারুম কালকে না, ওই যে ডিসকভারির মতো রিভিউ দিছে না গাছের সামনে তাই কইতেছি, এটা আমার খেতে ইচ্ছে করছিল না, আমি তারপরে খেয়েছি।
ওই গাইস, এটা আমার খাইতে
ডিসকভারির মতো রিভিউ। ভাই, ওটা কিন্তু একটা কিউট একটা পার্সন ছিল, একটা ফর্সা, যতই পোকামাকড় খাক কিউট আছে। ভূত খাইলে এমনি ছিল, ওনার পেটে যে গু আছে বুঝলেন, ওগুলো সে যত খাইলে মানে
তো এই দেখতে পারলেন বান্ধবীর লগে অনেক মজা ফাইজলামি করলাম। তো এখন আমরা যাবো হইছে মিরপুর একে সনি হলে, ওইখানে যা কিছু ছবি তুলবো, ভিডিও করুম। তো এখন আমরা আছি রিক্সাতে যাইতেছি, দেন দেখা হবে ডাইরেক্ট সনি হলের ভিতরে। তো আমরা ভাই গরিব মানুষ, ছবি মবি দেখুম না, তো ডাইরেক্ট উপরে গেলাম গা। উপরে আছে অনেক সুন্দর সুন্দর প্লেস, এটা আপনারা অনেকেই জানেন যারা যারা আইছেন। মনে হইতেছে কি বান্ধবীর গার্ড আমি, আর আমি যে আগে যাইতেছি বান্ধবীতে আমার পিছে পিছে আয়, অনেক সুন্দর করে দেখাইতেছি জায়গাটারে। সমস্যা বান্ধবী আমার নতুন, কোনোদিন আহে না এই জায়গায়, লে ঘুরা ফিরা আমি জায়গাটারে দেখাইতেছি যে বান্ধবী দেখ।
আর কইলো কি ও হাতে পাথর নিয়ে আমার মাথায় মারবো,
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
বাট আমি কি করছি
কে
না, এতগুলো খোলা বাড়ি আপনার নিয়ে যেতে অল্প আমি শুধু বন্ধ মানুষ আমাকে বড় না সম্মান করতে পারে না। ওই টিকটক ভিডিও ধারণ করা সম্পূর্ণ নিষেধ। আর এখানে ভিডিও
আমরা তো আমরা তো টিকটক করতেছি না, আমরা ভিডিও করতেছি।
ভিডিও করা নিষেধ।
ভিডিও করা যাবে, ভিডিও ধারণ করা নিষেধ। কি জিনিস, কি লেখা?
একটা লেখা তো কেমন অফ করে দাও।
না ক কি লেখা? এখানে একটা বসার ই দিছিল, কিন্তু এখন আর নাই।
এইখানে কি দিছিল
এখানে একটা ই এখানে আছে। তা আমি আর আমার বান্ধবী হাঁটতেছে, আর পিছ দিয়ে আমার ভাই ভিডিও করতেছে। আর আমি কি কমু, এখানে তো একটা গান লাগাইলাম না, গান লাগাইলে যদি আবার কপিরাইট খাই, এর লেগে মুখে এই লাগা দিই লা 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 লা। বাহ, ছবি পোস্ট দে।
কেমন বলতে বুঝতেছি না।
দে। তো এখানে অনেক মজা ফাইজলাম করলাম। ঘোরাফেরা আসার পথেই দেখলাম যে কিরে এনে দিয়ে আবার ইয়ে হইতেছে, মাহফিল হইতেছে। তো বান্ধবীর কইলাম চল হেনে নামি, নাইমা ফুচকা টুচকা খাই, ঘুরা টুরা এখান থেকে দেন বিদায় নিয়ে নিব। তো বান্ধবী বললো হ্যাঁ চল নামো, নামা যাক। তো বান্ধবীরা নামা শেষে লয়ে এলাম ফুচকার দোকানে। তো এখন বলতেছি মামারে, মামা জাল করে ফুচকা বানাইবা, আজকে খাইয়া করে পাগল করে আলাম। তো আপনারা দেখতে থাকেন। মামা একটু জাল দিয়ে দেন, ঠিক আছে? জানি
জাল কে খাইবে?
তুই তুই
আমি জাল খেতে পারি না,
না জাল খাওয়া জানি মইরা জায়গা, ঠিক আছে? এনে যেন আর হাসপাতাল আমগো ওই হাসপাতাল লয়ে যেতে হয়।
মামা জাল কম কম দিও, ঝাল কম দিতে কইছি।
কি হাতটা নিচে কর, হাতটা।
আমি জানি
গাইস এটা আমার খাইতে ইচ্ছা করতেছে না, তারপর এটা খাওয়া লাগতেছে এই কারণে। আমি কিন্তু ফুচকা খাই না, ঠিক আছে? খালি ওই কথা।
হুম। হুম।
তো দেখতেই পারলেন আমরা আজকে সারাদিন অনেক মজা করলাম। আর ব্লগটি যার যার ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।